বিয়ের আগে থেকেই বাবা আসলে বিয়েটা তো তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি আর তাছাড়া নান্টু বাবু আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে ওমা তাই নাকি বাহ বাহ আমার বৌমার যে এত গুণ এটা তো আমি জানতাম না আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকি ছেলে তৈরি হচ্ছে তা বৌমা তুমি যখন এত সুন্দর গান করো তা একটা গান করে শোনাও তো শুনি আচ্ছা বাবা ঠিক আছে

শোনাল না তো শোনাচ্ছি কি এইসব কি গান নান্ড বাবু আমার ছাতি কেমন গাইলে বলুন হ্যাঁ দারুণ গিয়েছে আমি তো লেও না কোনো মুগ্ধ হয়ে গেছি আরে আমার ছাত্রী বুঝলেন কিনা। না যে কোনো ওরা যে কোনো কম্পিটিশনেই যাক না কেন বাড়া টপি হাতে নিয়েই ফিরবে হ্যাঁ তা ঠিকই বলেছেন তাহলে বাবু আজকে যাই হ্যাঁ আজকে আমার আপনার বৌমাকে স্পেশাল ক্লাস করানো আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে এইটা মনে ফুটার বোনা হ্যাঁ ঠিকই ধরেছিস তা কোতাই চললে দুজন এই বাড়ির দিকে যাচ্ছি আচ্ছা আচ্ছা চা খাবে নাকি গরম গরম চা নারে মদন অল্প দিনে খেলে যাব বসতে তো পারতিস তো তারা আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে সেদিনকে রাতে বেলা যে ভয় পেয়েছিলাম না লেওরা আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম পড়তে দা তুমি সত্যি পারো আচ্ছা পড়তে দা বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা তা এখন একটা পিকনিক করলে কেমন হয় পিকনিক কিন্তু লেওরা এখনো সময় হয়নি তো ও জানুয়ারি মাসে করবো বলে জানুয়ারি মাসে এ তো অনেক দেরি তাহলে চলো না পড়তে দা আগে একটু সবাই মিলে মাল খাই মাল খাবি হ্যাঁ খাওয়া যেতেই পারে তাহলে এক কাজ কর কাউকে দিয়ে মালটা কিনে আনগিয়ে আমি টাকা দিয়ে দিচ্ছি ওই তো ফুটো চলে এসেছে ফুটো যাই তো মাল নিয়ে সবাই মিলে বসে একটু খাই তোর বউ ওইরকম না ওরা দেখিস সন্ধ্যা হওয়ার আগে ঠিক বাড়ি চলে আসবে হ্যাঁ রে পুটো তুই মন খারাপ করিস না আচ্ছা চল আমরা একটু সবাই মিলে চা খেয়ে আসি দেখবি ফুটোর মনটাও ভালো হয়ে যাবে হ্যাঁ রে বলেছো চলো চাঁদে আচ্ছা বসো দিচ্ছি ফুটো চিন্তা করিস না বস একটু চা খেয়ে নে দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে কেন আমাদের ফুটোর আবার কি হলো আর বলিস না সকাল থেকে ফুটোর বউ বাড়ি আসেনি তাই একটু চিন্তা করছে সে কি সেই সকাল সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি স্যারের সাথে মানে কি ফুটো তুমি জানো না আরে সকাল বেলায় আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল আমি তো ভাবলাম তুমি সব জানো এখন তো দেখছি কিছুই জানো না

মেরেছে ফুটো তো খচে গেছে বোকাছ দা মদন তুই খাবি এবার চোদন দেখ লেউড়া চা খেতে এসে চা না দিয়ে উনি বাল বাল তো দিচ্ছে আমি কি করে জানবো ওরে এইভাবে যাবে কে জানে মারা এবার ফুটো কি করবে কি মজা মা গো আমারে মা আমার একটু দেখো মা কিরে ধাম না হ্যাঁ বাড়ি আসার সময় হলো কি হলো ব্যাপারটা